Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। ভিডিওটা হচ্ছে আমার কিছু কথা বলতে আমি এই ভিডিওটা করছি। এটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও এই সম্পর্কে, এই মহান পরিবারকে নিয়ে, ঠিক আছে? আমি তাদেরকে নিয়ে আর কোনো রকম ভিডিও করব না, ঠিক আছে? আর তোমরা যারা ওদের ভিডিও দেখতে ভালোবাসো, মানে আমার মুখ থেকে কথা শুনতে চাও, তোমরা অনেকে ইন্টারেস্ট পাও, কিন্তু আমার কি বলতো, আমি আর ওই পরিবারকে নিয়ে আর ভিডিও করব না। যদি বলো কেন ভয় পেয়েছি, না আমি ভয় পাইনি। কি বলতো, সবার একটা সম্মান আছে। আর আমার কমেন্টস বক্স, ওই ভিডিওর কমেন্টস বক্সে দেখে এসো, সকলেই অনেকেই বলে দিয়েছে যে ছেড়ে দাও ওদেরকে, ওদের সাথে তুমি পেরে উঠবে না। কারণ কি বলতো, ওদের হতে পারি আমরা দুজনই ব্রাহ্মণ পরিবার থেকে বিলং করলেও তাদের নেচার আমাদের নেচারের মধ্যে আকাশ পাতালের পার্থক্য। তো সেই কারণে তারা অনেক কিছুই করতে পারে টাকার জন্যে, তারা প্রচুর নোংরামি ছড়াতে পারে টাকার জন্যে, তারা রাস্তায় অপমানিত হতে পারে টাকার জন্যে, কিন্তু আমরা সেটা পারবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে, তারা নিজেরাই আমাকে বলে গেছিল প্রত্যেক দিন একটা করে ভিডিও চাই। এবার আমাকে নিয়ে একটা পুরুষ মানুষ যখন এরকম খিল্লি ওড়াচ্ছে তখন খুব বাজে লাগছে। একটা পুরুষ মানুষের মুখ থেকে যখন শোনা যায়, হ্যাঁ সেখানে যদি মহিলাটা বলতো নো প্রবলেম, একটা পুরুষ যখন একটা মহিলাকে বলতে যায় না তখন সেটা খুব অড লাগে। আর আমি এত বাজে ভাষায় কিছু বলিনি, আমাকে বা বলা হচ্ছে তারপরে কি ডাকিনি, আমার কোনো দিক থেকে দেখে তোমাদের মনে হয় আমি ডাকিনি? একটা পুরুষকে শিখিয়ে দিয়ে বুলি আউড়ে আউড়ে যখন কথাগুলো বলানো হচ্ছে তখন বলছে তো মহিলাটা, তাহলে সেই ক্যামেরাতে আসতে পারে, সে শুধু পিছন দিয়ে খেলে। কেন পিছন দিয়ে খেলবে? এত পিছন দিয়ে খেলার কি হয়েছে? সেও সামনে এসে বলতে পারে যে আমাদেরকে নিয়ে ভিডিও করবে না, ব্যাস বরাবর হিসাব বরাবর। সে যখন ক্যামেরার সামনে এসে বলেছে প্রত্যেক দিন একটা করে ভিডিও যায়, সে তেমনি ক্যামেরার সামনে এসে বলতে পারে যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ হারাধনের 10টি ছেলের মধ্যে একটা ছেলেই বেঁচে ছিল, তো সে এই একটা ছেলেকেই বলতে পারতো যে আমাদের নিয়ে কোনো ভিডিও হবে না, এখানে স্টপ, ব্যাস স্টপ হয়ে যেত। আর তোমরা যারা আমার ভিডিও দেখেছো, যবে থেকে আমি কি বলে কন্ট্রোভার্সি করছি, আমি কাউকে নিয়ে না ওই এটা হয়েছিল বা এটা হবে এরকম না, ভিডিওতে যা দেখি সেই বিষয়ে কথা বলি, কখনো ভিডিও বহির্ভূত কোনো রকম কথা আমি বলি না, এবং ভিডিওর মধ্যে যেটা দেখি তার প্রমাণ সমেত বলি যে এই এই ব্যাপার, ঠিক আছে?
তো সেখানে সেই মহিলা বলতে পারতো, সেই মহিলার মুখ থেকে ডাকিনি শুনলেও তাও আমি নিজেকে সামলাতে পারতাম, ঠিক আছে। কিন্তু একটা পুরুষ মানুষ একটা মহিলাকে অল বলছে, ওদের স্বভাবে আছে বউকে মারা, বউকে গালাগালিজ করা, গালাগালি দিয়ে কথা বলা ফোনে, ওদের ওটা নেচারে আছে, কিন্তু আমাদের নেচারে ওসব নেই। সে আমাকে খিস্তি দিচ্ছে, হ্যাঁ, তো সেখানে এবং আমাকে বলছে ডাকিনি, সেটা কি ধরনের কথা তোমরা ভাবো? কেউ কি বুঝতে একটুও দ্বিধাবোধ করেছে যে ওটা কার সম্পর্কে বলা হচ্ছে এবং আমার চ্যানেলের নামকে উল্টো করে বলা হয়েছে, ঠিক আছে। তো সেহেতু আমার মনে হয়েছে এবং আমার বরের সাথে আলোচনা করে এটাই ইয়ে করেছি যে তারা হয়তো চায় না তুমি কন্ট্রোভার্সি করো, যেটা ভিডিওতে দেখছো সেই সম্পর্কে যে তুমি বলছো সেটা হয়তো তারা চাইছে না, তুমি এখানে স্টপ করে যাও। আমি গতকালকেই ভিডিও আমাকে বানাতে দিচ্ছিল না, আমি ভিডিও বানিয়েছি এবং এই ভিডিওটা এর জন্যই বানাচ্ছি যে আমি তাদেরকে নিয়ে আর ভিডিও করবো না। এবার আমার সাবস্ক্রাইবাররা যারা আছো তারা থাকতে পারো, না হলে তাদের যদি মনে হয় যে হ্যাঁ আমার নেট, আমি নেট খরচা করে অন্য ভিডিও দেখবো কেন, তোমার ভিডিও আমি আর দেখবো না, অন্য কারোর ভিডিও দেখবো অবশ্যই। আর যারা ভালোবাসার মানুষ আছে তারা তো অবশ্যই আমাকে দেখবে। এইটুকুই। আর একটা কথা হচ্ছে, কন্ট্রোভার্সি করার জন্য প্রচুর প্রচুর হচ্ছে ক্রিয়েটর আছে, ঠিক আছে। কন্ট্রোভার্সি করার জন্য যে শুধু এই ফ্যামিলিই আছে তা তো নয়, অনেক ক্রিয়েটর আছে, তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করব। তোমরা যদি পছন্দ হয় অবশ্যই দেখো। আর তাছাড়া আমার খুব ইচ্ছা আছে যে এই চ্যানেলে আমার অভিনয়ের ভিডিও যেগুলো আমি my life story ব্লগে দিচ্ছি সেগুলো একটা করে বা সপ্তাহে দুটো করে এই চ্যানেলে দেব, এটা আমার ইচ্ছা আছে। ধীরে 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 কমতে কমতে কন্ট্রোভার্সি থেকে সরে যাব। তবে ভিউয়ার্সরা তো যারা আছে তারা তো কন্ট্রোভার্সি দেখেই এসেছে, তো তাদের মনেও দুঃখ দিতে চাই না, এটাই হলো ব্যাপার। আর আমার না সত্যি কথা বলতে আমাকে যদি ওই মহিলা বলতো, কারণ খেলা তো হচ্ছে মহিলার সাথে, তো মহিলা যদি বলতো তাহলে আমার সত্যি এতটা মনে আঘাত লাগতো না। আমার যেটা আঘাত লেগেছে আমার নিজের সম্মানে আঘাত লেগেছে, কারণ পুরুষ মানুষের মুখ থেকে খিস্তি শোনা আমার নামে, পুরুষ মানুষ আমাকে খিল্লি উড়াচ্ছে, ঠিক আছে। আর খিল্লি ওড়ানোর মতো আমি কোনো কাজই করিনি, তাই না? আমি খিল্লি ওড়ানোর মতো কোনো কাজ করেছি? তার বউয়ের মতো কি চরিত্র বিক্রি করেছি? খিল্লি ওড়ানোর মতো আমি কোনো কাজই করিনি, তবুও সে আমার চ্যানেলের নামকে উল্টে দিয়ে সে আমার নামে খিল্লি উড়িয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাকে ডাকিনি বলেছে। আমি কি তার বউকে বা তাকে কখনো ডাকিনি বলেছি? ডাকিনি যোগিনী এসব কিছু বলেছি? বলিনি। যাই হোক, সেটা তাদের নেচার। আমি সেই বিষয়ে কথা বলতে চাই না। আমি অন্য ক্রিয়েটরদেরকে নিয়ে ভিডিও বানাবো, আর আমি কোনোদিনই ভিডিও বহির্ভূত কোনো কথা বলি না।
তারা পারমিশন দিয়েছিল, ভিডিও বানিয়েছি। এখন হয়তো বা তারা মানে চাইছে না আমার ভিডিও আসুক, তাহলে আমি সেখান থেকে সরে গেলাম। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি থেকে তাদের চ্যানেলের কন্ট্রোভার্সি থেকে তো সবাই সরে গেছে, সবাই, যার জন্য তাদের ভিউজটা টলমলো হয়েছে। কারণ কন্ট্রোভার্সি হলে আলটিমেট ভিউজ আপ হবে, ঠিক আছে? সেখানে কন্ট্রোভার্সি তাদের চ্যানেল থেকে সরে গেছে, তো এখন তো টলমলো হবে না। আমি ইউটিউব ছাড়বো না। ইউটিউব ছাড়বো কেন? আমার এত কষ্ট করে এখানে দাঁড়ানো, আমি কেন ছাড়বো? 5 মাস 6 মাসে যেভাবে টাকা পাই সেভাবে অবশ্যই টাকা, মানে সেভাবে আমি কাজ করে যাব। আর একটা কথা হচ্ছে, টাকার গরম বেশি যেন কেউ না দেখায়। ভগবানের মার দুনিয়ার বার, আজ আছে কাল নেই। পয়সা ফেক তো তামাশা দেখ, তামাশা না ভগবানও দেখিয়ে দিতে পারে। তো সেই জন্য পয়সার অহংকার আমি কখনো করি না। পয়সা নেই তো অহংকার করবো কি? পয়সার অহংকার কখনো করি না। তবে আমাকে কাজ করতে হবে, আমার পরিবারের জন্য আমাকে ইউটিউবে কাজ করতে হবে। হ্যাঁ, ডেলি ব্লগ যেমন দিচ্ছি তেমন তো দেবো, তবে আমি না ওরকম ওই ধাপলাবাজি না যে না ইউটিউব ছেড়ে দেবো, ইউটিউবে একদমই করবো না, এরকম নয়। কেন এরকম করব? কারণ দুদিন পরে আবার এসে বলবো আবার চলে আসলাম, না, এইসব আমি করি না। আমার যেমন মনে তেমন মুখে চলে। তবে কালকের পর থেকে অনেক চিন্তা ভাবনা করেছি, আমার মনে হয়েছে যে হয়তোবা তারা চাইছে না যে আমি ভিডিও করি, তাই আমি আর এবং আমার ভিউয়ার্সরাও বলেছে যে ছেড়ে দাও তো ওদের মতো পরিবারকে, তো সেই জন্য আমি কিন্তু ছেড়ে দিচ্ছি তাদেরকে, আমি আর কোনো ভিডিও করব না, ইভেন তাদের ভিডিও আমি দেখবো না, ঠিক আছে? আমাকে খুঁচিয়ে যেন কথা না বলে, কারণ আমি টোটালি তাদেরকে ছেড়ে দিয়েছি। যেমন আর একজন ক্রিয়েটার আছে যার সাথে সে মনের কথা বলেছিল, তো সে ছেড়ে দিয়েছে বলে তাকে শুধু খোঁচা দিয়ে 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 টাইটেল থাম্বনেল, তো আমাকেও যেন খোঁচা দিয়ে টাইটেল থাম্বনেল না আসে, আমি ইভেন তার আমি ভিডিওই দেখবো না, ঠিক আছে? তাদের দুজনের কারোর আমি ভিডিও দেখবো না, কখনোই দেখবো না। এবার কথা হচ্ছে যে অন্যের ভিডিও, অন্য ক্রিয়েটারদেরকে নিয়ে ভিডিও অবশ্যই করব, অবশ্যই তোমরা দেখো। জানি হয়তো অতটা ভালো লাগবে না, তবে আমি চেষ্টা করছি তোমাদের যাতে এন্টারটেনমেন্ট হয় এমন কিছু আনার, ঠিক আছে? কারণ আমি কি বলতো, একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, আমি ভদ্র ফ্যামিলির বউ। যেটুকু রোস্টিং যেরকম দেখেছো সেরকম ভিডিওর মধ্যে যে যে বিষয়গুলো আছে সেখান থেকেই রোস্টিং আমি করেছি, ঠিক আছে? সেই বিষয়ে কথা বলেছি। সেই ভিডিও বহির্ভূত, মানে ভিডিওতে দেখানো নেই এমন ভিডিও বহির্ভূত কোনো কথা আমি বলিনি। তবে হ্যাঁ, এই কথাটা আমি বলেছি, আমার এখনো সন্দেহ হয় যে কথাটা আমি বলেছি সেই কথাটা বলছি, আমার এখনো সন্দেহ হয় যে এই যে পরকীয়া ব্যাপারটা, সেই ব্যাপারটা আমার আজও সন্দেহ লাগে যে এটা হয়তো স্ক্রিপ্টেড কোনো ঘটনা ছিল। এই বিষয়টা আমি ভিডিও বহির্ভূত বলেছি, কারণ আমার সবসময় মনে হয় যে এটা হয়তোবা মানে নাটক ছিল, এটা আমার এখনো মনে হয়, ঠিক আছে? সেই বিষয়ে গেলাম না, তারা নিজেরাই বলেছে যে হ্যাঁ এটা রিয়েল ছিল, 100 বারের উপরে শুয়েছি, নানান কথা। তো এই বিষয়ে আমি আর গেলাম না, এটা আমার মনে হয়েছে তাই বলেছি। যাই হোক, অন্যদেরকে নিয়ে ভিডিও করব, অন্য ক্রিয়েটরদেরকে নিয়ে ভিডিও করব, যেটা দেখবো সেটা করব। আর তাছাড়া আমার ইচ্ছা আছে অ্যামিউজিং রির মতো সিরিয়ালকে তুলে ধরা, কিন্তু সমস্যা হচ্ছে সিরিয়াল বা সিনেমা এগুলোতে না আমি অতটা দেখি না, হ্যাঁ, তো সেই জন্য আমি কতটা কি করতে পারবো আমি জানি না, তবে চেষ্টা করবো। আর তাছাড়া আমার অভিনয়ের ভিডিওটা এই চ্যানেলে আপলোড করার ইচ্ছা আছে। এবার অভিনয়ের ভিডিও করতে গেলে তো একটু সময় লাগে না, সেই সময়টা বের করাটাই সমস্যা হয়ে যায়, তবুও চেষ্টা করব, ঠিক আছে? আর একটা কথা বলি যে দাদা, শীতের শহরের দাদা কিছুদিন আগে টাইটেল দিয়েছিল যে, মানে থাম্বনেল দিয়েছিল, বর মেরেছে, বর এই প্রথম গায়ে হাত তুলেছে, হ্যাঁ। তার কিছুক্ষণ মানে আমি ভিডিও দেখতে দেখতেই টাইটেল মানে থাম্বনেল উধাও, কি কি আসলো, অফুরন্ত ভালোবাসা। তার মানে ওখানে গিয়ে যে বান্ধবীর সাথে দেখা হয়েছিল সেইটাকে তুলে ধরেছে, অফুরন্ত ভালোবাসা। ওটা দেওয়ার পরে দেখছি ভিডিওতে ভিউজ আসছে না, হ্যাঁ। তারপরে দেখছি যে আবার চেঞ্জ করে দিয়েছে, আজকে দেখছি আবার চেঞ্জ তার থাম্বনেল, সেই বর গায়ে হাত তুলেছে ওটাই চলে আসছে। তো ভালো শিক্ষা নিয়েছে দাদা তার বোনের কাছ থেকে এবং বৌদি তার ননদের কাছ থেকে, যে কিভাবে করকরা টাইটেল থাম্বনেল দিয়ে ভিউজ ইনকাম করতে হয়, তাই না দাদা বৌদি? তো এটা দেখলাম আমি। আর আজকে দিয়েছে দাদার কি অপারেশন হবে সেটা আমি এখনো দেখিনি, যদিও সেই সম্পর্কে আমি বলতে পারবো না। তাই অন্য ক্রিয়েটরকে নিয়ে ভিডিও বানাবো, এই পরিবারকে নিয়ে আমি কোনো রকম ভিডিও বানাবো না। হারাধনের 10টি ছেলে ছিল, একটি ছেলে বেঁচে ছিল, সেই একটি ছেলেও আজকে আমি খতম করে দিলাম, কারণ হয়তো বা তারা চাইছে না, তার জন্য আমাকে খিল্লি উড়িয়েছে এভাবে। তবে যদি পুরুষ মানুষটা ছাড়া মহিলা মানুষটার মুখ থেকে শুনতাম তাহলে বান্ধবী বান্ধবী ছোড় দো, এরকমই একটা ব্যাপার আমার কাছে চলে আসতো। কারণ একটা মেয়ে একটা মেয়েকে বলা না অতটা দুঃখ লাগে না, কিন্তু একটা পুরুষের মুখ থেকে যখন একটা মেয়ে সম্পর্কে এরকম একটা কি বলে কথাগুলো শোনা যায় না, তখন সত্যি একটা যদি সেই অপোজিট মানে মেয়েটা যদি ভালো ভদ্র ফ্যামিলির হয় তাহলে তার অন্তরে গিয়ে ঘা লাগে, ঠিক আছে? তো ক্যামেরার পিছনে না খেলে ক্যামেরার সামনে এসে খেলা করো, ঠিক আছে? আর এখন আর খেলা করার দরকারও নেই। যেটা আমার বাবা বলে যে তীর একবার যদি বেরিয়ে যায় না, সেই তীর আর আনা যায় না ফেরত। বন্দুকের গুলি যদি একবার বেরিয়ে যায় সেই গুলিটাকে বন্দুকে আর ভরা যায় না। ঠিক তেমনি তীর বেরিয়ে গেছে, বন্দুকের গুলিও বেরিয়ে গেছে, যা হওয়ার গতকালকে হয়ে গেছে। তবে স্ক্রিপ্ট না লিখে সরাসরি কথা বললে আমি অন্তত বেশি খুশি হতাম, কারণ সবাইকে এক দাঁড়িপাল্লায় মাপলে তো হবে না, সবার চরিত্র এক নয়, সবার মানসিকতা এক নয়। তো তারা নিজেরা বলে গেছিল যে ভিডিও বানানোর জন্য, এবং তাদের এই ভিডিওর মাধ্যমে আমার এইটুকু মনে হয়েছে যে তারা চায় না আমি ভিডিও বানাই, তাই আজকের থেকে ভিডিও, তাদের পরিবার সম্পর্কে ভিডিও একদম স্টপ, ঠিক আছে? না আমি তাদের ভিডিও দেখব, না আমি তাদের ভিডিও বিষয়ে কোনো কিছু মতামত দেব। আর তোমরা যারা আমাকে ভালোবাসো অবশ্যই আমার চ্যানেলটা দেখো, আমি অবশ্যই তোমাদেরকে মানে আনন্দ দেওয়ার চেষ্টা করব। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রচুর ক্রিয়েটর আছে, তোমরা ইউটিউবে ঘুরে তো দেখতেই পাচ্ছ প্রচুর ক্রিয়েটর আছে, তো তাদেরকে নিয়ে অবশ্যই ভিডিও করলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর একটা কথা হচ্ছে আমার my life story ভ্লগকে অবশ্যই একটু সাপোর্ট করো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আমার মতামত থেকে আমি তো সরবো না, কারণ ওই যে গতকালকে বলেছিলাম রাশিতে আমি সিংহ রাশি, আমাকে টলানো খুব মুশকিল, ঠিক আছে? তারা নিজেরা যেমন বলেছিল যে প্রত্যেকদিন একটা করে ভিডিও চাই, এবং তারা যখন দেখছে যে 1 লাখের চ্যানেলে 2000 ভিউজ হচ্ছে আর 9000 চ্যানেলে 2500 2000 ভিউজ হচ্ছে, তো সেটা তো একটা ইগোর ব্যাপার। সেই ইগোর ব্যাপার থেকে পুরুষ ব্যক্তিটি আমাকে অ্যাটাক করেছে। তো যাই হোক, ঠিক আছে, আজ কাল পরশু এরকম করতে করতে ও ভুলে যাব, ঠিক আছে? কিন্তু ভিডিও আমি আর বানাবো না তাদেরকে নিয়ে, ঠিক আছে? তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানিও, আমি কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম, ঠিক আছে? টাটা।